আমরা রিসেন্টলি স্পেস চেঞ্জ করছি, that's why আমাদের বেশ কিছু ফ্যাব্রিক, চেরি ফ্যাব্রিকগুলো দিয়ে আমরা হচ্ছে নোজ নিকাব করে ফেলেছি। এবং এই নোজ নিকাবের জন্য আমরা একটা অফার রেখেছি, সেটা হচ্ছে আপনি দশটা যদি পারচেস করেন ওয়েবসাইটে, আপনার অটো দশটা পারচেস করার পরে এটা দেড়শো টাকায় পেয়ে যাবেন, যেটা হচ্ছে রেগুলার প্রাইস আড়াইশো টাকা করে। এবং আমাদের সবগুলো নিকাব হচ্ছে অলমোস্ট ওয়েস্ট পর্যন্ত চলে আসে পরার পরে। প্রত্যেকটার ম্যাটেরিয়াল বেশ এক্সপেন্সিভ এবং ফিনিশিং হচ্ছে প্রিমিয়াম। গুড প্রোডাক্ট আসলে কখনোই চিপে বানানো যায় না। এবং এই নোজ নিকাবগুলো এমনিতে আমরা কিন্তু দেড়শো টাকায় আমাদের কস্টিংও না, বাট যেটা বললাম যে আমরা স্পেস চেঞ্জ করার কারণে অনেকগুলো ফ্যাব্রিক হচ্ছে আমরা পেয়ে গেছি, যেগুলোকে আমরা কাজে লাগিয়ে আপনাদেরকে একটা অফার দিচ্ছি, যাতে করে আপনারাও একটা ভালো অ্যামাউন্টে একটা ভালো প্রোডাক্ট পেয়ে যান। আশা করি আপনাদের পছন্দ হবে। এবং ওয়েবসাইট আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা যখন নয়টা পর্যন্ত অ্যাড করবেন আপনারা ওই প্রাইসটা পাবেন না, বাট যখনই দশটা হয়ে যাবে বা তার বেশি হবে, অটোমেটিক্যালি প্রতিটা নিকাব আপনারা দেড়শো টাকায় পেয়ে যাবেন।